মসজিদ মাদ্রাসা পরিচালনার জন্য আল্লাহ কোরআন পাঠান নাই, আল্লাহ কোরআন পাঠাইছেন সংসদ চালানোর জন্য, আল্লাহ কোরআন পাঠাইছেন সচিবালয় চালানোর জন্য। এটা হুজুরের সমস্যা না, সমস্যা তোমার। তুমি মনে করো হুজুরের কাজ খালি মসজিদে, আর দোষ দাও হুজুরের উপর। যে ঝাড়ি মারছে এখন তো হুজুর বলকেন না, আমার তাবিজ লাগবে না, তাবিজ লাগবে না, তুই কি করবি? বলে বউ যেই কারণে রাগ হয়েছে রাগ মিটাইয়া দিব। কি কারণে রাগ হয়েছে? ও হিন্দি সিরিয়াল একটা দেখছিল, ওখানে শাড়ি একটা দেখছে, দেই নেই বললেই তো এক সপ্তাহ ধরে তরকারি মজা হয় না। আজকে যাইয়ে কিনে দিব দশ হাজার টাকা, লাগে শাশুড়ির একটা দিব, শাড়ির একটা দিব, কয়েক বছরের জন্য রাগ বন্ধ হয়ে যাবে। ও দোস্ত, আমি আপনি যে টাকা পয়সা দিয়ে মানুষের দিল জয় করতে চাইবো, এই খবর আল্লাহর আছে না নাই? আছে, আছে, আছে। আল্লাহ তাআলা সূরা আনফালের মধ্যে আগেই বলে দিয়েছেন, এই দিলে দিলে জোড়া লাগানোর জন্য তুই কয় টাকা খরচ করবি বলতো? হাজার, লাখ, কোটি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, সব। আল্লাহ যেন চ্যালেঞ্জ হিসেবে বলছেন, সারা দুনিয়ায় যা কিছু আছে সব যদি খরচ করস বান্দা, তুই দিলে দিলে জোড়া লাগাইতে পারবি না। কেন? এটা টাকার কাজ না, এটা আমি আল্লাহর কাজ। কে বলেছেন এটা? আল্লাহ বলেন, وَأَلَّفَ بَيْنَ قُلُوبِهِمْ لَوْ أَنفَقْتَ مَا فِي الْأَرْضِ جَمِيعًا مَا أَلَّفْتَ بَيْنَ قُلُوبِهِمْ وَلَكِنَّ اللَّهَ أَلَّفَ بَيْنَهُمْ إِنَّهُ عَزِيزٌ حَكِيمٌ। দিলে দিলে জোড়া লাগান কে? আরো জোরে বলেন। এই জন্য গুনাহ ছাড়ার এক নম্বর সহজ রাস্তা হচ্ছে, যত বিপদ দেখবো ভাববো কিসের ফসল। যখন বিপদ দেখি এটা ভাবতে শিখবো তো দেখবেন গুনাহ করতে ইতস্ত লাগবে না, রে গুনাহ করলে তো বিপদ আসে, আমি গুনাহ করবো না। এইভাবে প্র্যাকটিস করলে গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর, কিসের দুই নম্বর? গুনাহ ছাড়ার সহজ রাস্তা। মাশাআল্লাহ, পড়া মুখস্থ হইতেছে দেখা যায়। আচ্ছা, এখানে যে বসে আছেন গুনাহ করতেছেন? হুম, করেন না? না, মাশাআল্লাহ। গুনাহ যে ছাড়ছেন আপনাদের কষ্ট লাগতেছে? মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল এখানেও কোনো কারণ আছে, যে কারণের কারণে আমরা গুনাহ তো ছাড়ছি কিন্তু আমাদের কষ্ট লাগে না। সেই কারণটা কি? ফ্যানের বাতাস।
সে কারণটা খুব ইজি, আমাদের বড়রা সে কারণটা ধরাইয়া দিয়েছেন, বুঝো না? নেককার মানুষ যখন একসাথে থাকে তখন তার জন্য গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়। এই জন্য আমাদের বড়রা বারবার এই বিষয়ে তাকিদ দেন, তুমি যত বড় মানুষ হও না কেন আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখো, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখো, আল্লাহওয়ালাদের কাছে বারবার আসা যাওয়া করো, তো দিল পাল্টায়া যাবে, গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে। অনেকে না এই বিষয়টা মানতে চায় না, মানুষ মানুষের কাছে কেন যাবে, আলেমের কাছে কেন যাবে? এখন তো নতুন চক্রান্ত শুরু হয়েছে, আলেম থেকে বিচ্ছিন্ন করার যত রকমের চেষ্টা আছে একটা শ্রেণী করে যাচ্ছে। কারণ ওরা জানে, ওরা জানে বকরি যদি রাখাল থেকে আলাদা করা যায় তা আমি হয় না ওই বকরি খাওয়া আমার জন্য ইজি হবে। ওরা জানে সমাজ পরিচালনায়, দ্বীনি সমাজ পরিচালনার যাদের দায়িত্ব, সেই আলেম থেকে যদি সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করা যায়, ওই মানুষকে পথভ্রষ্ট করা বেঈমান বানানো সহজ, এটা জানে শয়তান। তাই শয়তান তার দোসরদেরকে দিয়া এই প্ল্যান প্রোগ্রাম সমাজে চালাচ্ছে, যে কোনো মূল্যে সাধারণ মানুষকে আলেম থেকে বিচ্ছিন্ন করতে হবে। বুঝতে এটা বড় ভয়ঙ্কর জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এটা এক শ্রেণী আছে। আরেক শ্রেণী আছে, ওরা ওস্তাদ আলেমদেরকে আর এখন মানতে চায় না, কারণ টিপলেই মাসালা পায়। কি টিপলেই? ওদের ওস্তাদ হচ্ছে ফজিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। আলেমের কাছে যাবে না, এত কষ্ট করে হুজুরের কাছে, হুজুররা হুজুররা মিল নেই, মিল নেই। তো ইন্টারনেট থেকে যে মাসালা বের করো, ওখানে মাসালা কি সব মিল আছে? হ্যাঁ, ওইখানে আমার মতো হুজুর একটা লেখছেন, তুমি যারা ফলো করো উনি আরেকটা লেখছেন, ওখানেও তো মিল নেই। তো ওখানেও যেহেতু মিল নেই, খামাখা ওখানে যাওয়ার দরকার কি? ওখানে গেলে তো গুনার রাস্তাও খোলা যায়, তো ওইটা বাদ দিয়ে তুমি আলেমের কাছে চলে আসো না।